যেন দেরি না করে, তাড়াতাড়ি যেন ওমরের দরবারে মদিনায় চলে আসে। মুহাম্মদ ইবনে মাসলামা দ্রুতগামী ঘোড়ার উপরে উঠে রওনা করলেন। মিশরের গভর্নর বসে আছেন, দেখতেছে দ্রুতগামী ঘোড়া তার দিকে আসতেছে। মুহাম্মদ ইবনে মাসলামা ঘোড়ার পিঠ থেকে লাফ মেরে নামতে নামতে বলতেছেন, হে মিশরের গভর্নর, তাড়াতাড়ি তৈরি হন, আপনার ছেলেকে নিয়ে চলেন, ওমরের আদালতে আপনার ছেলের বিরুদ্ধে মামলা দায়ের হয়ে গেছে। এই কথা শোনার সঙ্গে সঙ্গে আল্লাহু আকবার, উনি চিন্তায় পড়ে গেলেন, সাধারণ কারো দরবার না, এটা তো ওমরের দরবার, ওমরের দরবার ইনসাফের দরবার, ওমরের দরবার ইনসাফের দরবার। এক সেকেন্ডও দেরি করলেন না, সন্তানকে ডাক দিয়ে ঘোড়ার উপরে চড়ে মদিনাতে চলে আসলেন। দেখে বিচার দরবার বসে গিয়েছে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বিচারকের আসনে বসা। আল্লাহু আকবার, মিশরের গভর্নর আর তার সন্তান সামনে দাঁড়ানো। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই খ্রিস্টান ব্যক্তিকে বলতেছে, এবার তোমার বিচার দায়ের করো, মামলা দায়ের করো, তোমার উপরে কি জুলুম করেছে। ইয়া আমিরুল মুমিনিন, মিশরের একটা মাঠে ঘোড়া দৌড়ের প্রতিযোগিতা চলতেছিল। আমার ঘোড়াটা অনেক শক্তিশালী, হৃষ্টপুষ্ট, মোটা তাজা ছিল। এই কারণে গভর্নরের ছেলের ঘোড়ার আগে চলে গিয়েছে। এই গভর্নরের ছেলের ঘোড়াটা পরাজিত হয়েছে, আমার ঘোড়া বিজয় হয়েছে। সেই অপমানে সে আমার পিঠে বেত্রাঘাত করেছে। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু চোখটা গরম করে লাল করে ওই সন্তানের দিকে তাকায় বলল, এত বড় সাহস তোমাকে কে দিয়েছে? আল্লাহর বান্দার পিঠের উপরে তুমি বেত্রাঘাত করো, তুমি কি গোলাম পেয়ে নিয়েছো নাকি? তোমার এখন শাস্তি হবে, বিচার হবে। আব্বা জান তো পাশে দাঁড়ায় আছে, মিশরের গভর্নর পাশে দাঁড়ায় আছে। মিশরের গভর্নর ডাক দিয়া বলতেছেন, আমিরুল মুমিনিন, এই নিন আমার চাবুক, এই নিন আমার চাবুক, আমার চাবুক দিয়ে পিটায়া পিটায়া আমার সন্তানের পিঠের চামড়া তুলে নেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা বলতেছেন, ও মিশরের গভর্নর, তোমার চাবুক দিয়ে যদি তোমার ছেলেরে পিটানো উদ্দেশ্য হতো, তাহলে আদালত মদিনায় বসাতাম না, আদালত মিশরে বসায় দিতাম। আজকে আদালত ওমরের, চাবুক হবে ওমরের, আদালত ওমরের, চাবুক হবে ওমরের, হাত হবে ওই খ্রিস্টান ব্যক্তির, পিঠ হবে তোমার সন্তানের। এই কথা বলে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর চাবুকটা খ্রিস্টান ব্যক্তির হাতে তুলে দিল। তোমাকে যেইভাবে মারছে তুমিও ওইভাবে মারো, যেইভাবে বেত্রাঘাত করছে তুমি মারো। ওই খ্রিস্টান ব্যক্তি মুসলমানদের সামনে, সাহাবায়ে কেরামের সামনে, গভর্নর পিতার সামনে ছেলের পিঠের উপরে পিটানো আরম্ভ করলো। পিটাইতে পিটাইতে নির্ধারিত সংখ্যা পূরণ হওয়ার আগে বেতটা হাত থেকে ছিটকে পড়ে গেল, আর সন্তানের পিঠে রক্তাক্ত রক্ত বেয়ে বেয়ে পড়তেছে। এইবার ওই খ্রিস্টান ব্যক্তি দাঁড়ায় ডাক দিয়া বলতেছে চোখের পানি ছেড়ে দিয়ে, আমিরুল মুমিনিন, এতদিন শুনেছি মুহাম্মাদের সাহাবীরা ইনসাফ কায়েম করে, আজকে নিজের চোখে দেখলাম এই রকম ধর্মের অনুসরণ না করে কে থাকতে পারে? আপনি আমারেও মুসলমান বানায় দে। নারায়ে তাকবীর। এর নাম হলো ইসলামের ইনসাফ। যদি বাংলার জমিনে আল্লাহর কোরআন কায়েম হয়ে যায়, কোরআন ও সুন্নাহর শাসন কায়েম হয়ে যায়, ইনশাআল্লাহুল আজিজ সেদিন বেশি দূরে নয়, একটা অপরাধীও ছাড়া পাবে না। কড়ায় গন্ডায় হিসাব নেওয়া হবে। আল্লাহু আকবার। যারা 40 বছর পরে এসেও বাপের হত্যার বিচার করছে, 40 বছর পরে এসেও যারা বাপের হত্যার বিচার করছে, শুনে নাও, 1000 বছর পরে হলেও শাপলা চত্বরের শহীদদের বিচার হবেই হবে, হবেই হবে, হবেই হবে। যারা জুলুম করেছে, নিরপরাধ মানুষদেরকে বিচারের নামে ফাঁসি কাস্টে ঝুলিয়েছে, এ বিচার আজ হোক কাল হোক এ জমিনে হবেই হবে, হবেই হবে, হবেই হবে। একদিন না একদিন হবে, একদিন না একদিন হবে। এই জন্য আল্লাহর জমিনে এই দুইটা ফর্মুলা, আমানতকে খেয়ানত করা যাবে না, আমানতকে ফেরত দিতে হবে, আমানত কায়েম করতে হবে, আর ইনসাফ কায়েম করতে হবে। এই দুই ফর্মুলা বাস্তবায়ন করতে কারা কারা তৈরি আছে? আল্লাহু আকবার, নারায়ে তাকবীর। এই দুই ফর্মুলা যেদিন বাস্তবায়ন হবে, ওই দিন ভারতের বাবরি মসজিদ আবার আমরা উদ্ধার করব।
এ মুসলমান, যারা ইয়াহুদিরা আমাদের বাইতুল মুকাদ্দাসকে দখল করে নিয়েছে, ওরা যেমন আমাদের চিরশত্রু, যেই উগ্রবাদী হিন্দুরা, RSS, BJP, Modi সরকার আমাদের বাবরি মসজিদকে ধসিয়ে দিয়ে রাম মন্দির নির্মাণ করছে, ওরাও আমাদের শত্রু, জীবনে কোনোদিন বন্ধু হইতে পারে না। কোনোদিন এই উগ্র হিন্দুরা মুসলমানের বন্ধু হইতে পারে না। আমার আল্লাহ, আপনারা রাগ হচ্ছেন নাকি? আমার আল্লাহ বলতেছেন, আমি 5 মিনিট কথা বলবো। হ্যাঁ যুবক, গভীর মনোযোগ, ভালো করে বুঝুন, আমি 5 মিনিটের ভিতরে কথা শেষ করতেছি। আমার আল্লাহ বলতেছেন, লাতাজিদান্না আশাদ্দান্নাসি আদাওয়াতান লিল্লাযিনা আমানু আল ইয়াহুদা ওয়াল্লাযিনা আশরাকু। হে নবী, গোটা মানব জাতির মধ্যে ইমানদারদের সবথেকে কঠোর শত্রু আপনি দেখতে পাবেন দুই দল। কয় দল ইমানদারের শত্রু? ইমানদারের সবথেকে কঠোর শত্রু কয় দল? এই দুই দলের কথা কে বলতেছেন? মানে আল্লাহ আমাদেরকে আমাদের শত্রু সম্বন্ধে সচেতন করে দিচ্ছেন। তো যাদেরকে আল্লাহ বলতেছেন আমাদের শত্রু, ওরা কোনোদিন বন্ধু হয় নাকি? কথা বলেন। এখন আল্লাহ কাদেরকে বলতেছে আমাদের শত্রু? আল ইয়াহুদ, এক নম্বরে ইয়াহুদিরা আমাদের শত্রু। এর প্রমাণ হলো ফিলিস্তিন। বর্ণনা দেওয়ার টাইম নাই। এর প্রমাণ হলো ফিলিস্তিন বাইতুল মুকাদ্দাসকে দখল করেছে, মুসলিম মা বোনদেরকে ধর্ষণ করেছে, ধসিয়ে দিয়েছে মুসলিমদের এলাকা, নারী পুরুষ শিশুদেরকে হত্যা করেছে, শহীদ করে দিয়েছে। মায়ের কোলে দুধের বাচ্চা শহীদ হয়ে গিয়েছে, ছোট্ট বাচ্চা মায়ের আঙ্গুল ধরে হেঁটে যাচ্ছে।